গাড়িতে সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, পেছনে ড্রাম ব্রেক রয়েছে এবং তিনটি সিট রয়েছে, এক, দুই এবং সামনে একটি বেবি সিট। টোটাল তিনটি সিট।
আসসালামু আলাইকুম।
ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি Nur trade B D এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি যে গাড়িটির মধ্যে বসে আছি গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট পিকক ইলেকট্রিক বাইক। এই গাড়িটিতে রয়েছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, একবার ফুল চার্জে চলবে সত্তর কিলোমিটার। ছয়টি ব্যাটারি রয়েছে, এক একটি ব্যাটারি বারো ভোল্ট করে, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, একবার ফুল চার্জে গাড়ি দিয়ে যেতে পারবেন অনায়াসেই সত্তর কিলোমিটার। টোটাল তিনটি সিট থাকবে, ফ্যামিলি ইলেকট্রিক বাইক বলে থাকি আমরা। এই গাড়িটি এত চমৎকার এবং অসাধারণ, কারণ গাড়িতে রয়েছে দুটি রিমোট এবং এই গাড়িটিতে থাকবে দুটি চাবি। রিমোটের মাধ্যমে অন করতে পারবেন, অন হয়ে গেল রিমোটের মাধ্যমে। তারপর রিমোটের মাধ্যমে কিন্তু অফ করতে পারবেন এবং সেন্সর লক সহ আরো চমৎকার ইউজ করতে পারবেন। এখানে আরো কি কি কনফিগারেশন রয়েছে সবকিছু আমরা বিস্তারিত বলবো, তো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এভরিওয়ান, আমরা চলে যাচ্ছি গাড়ির মূল ভিডিওতে। ফ্রেন্ডস, আমরা মূল ভিডিওতে আসা শুরুতেই তো ফ্রেন্ডস আমরা মূল ভিডিওতে আসা শুরুতেই আপনাদেরকে গাড়িটি একদম এ টু জেড সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। অত্যন্ত চমৎকার একটি ইলেকট্রিক বাইক, যার নাম হচ্ছে এক্সপ্লয়েট পিকক ইলেকট্রিক বাইক। সর্বপ্রথম আমরা যদি একটু গাড়ির ডিসপ্লেটি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়ির ডিসপ্লেটি অন হয়ে গিয়েছে। ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার পর্যন্ত গিয়েছে, সবকিছু এই ডিসপ্লের মধ্যে বুঝতে পারবেন কতটুকু চার্জ আছে। রয়েছে হর্ন সুইচ, তারপর ইন্ডিকেটর রয়েছে সামনে ডানে এবং বামে দুই সাইডে ইন্ডিকেটর লাইটগুলি থাকবে। ইন্ডিকেটর কিন্তু দুই দিকে রয়েছে। অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। শুধু সামনে ইন্ডিকেটর নয়, পিছনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইট রয়েছে, ইন্ডিকেটর রয়েছে ডানে এবং বামে। তো গাড়িটি এত চমৎকার এবং অসাধারণ যে গাড়িটি নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন। এবং তিনটি সিট রয়েছে, যেটি বলছিলাম, তিনটি সিট থাকার কারণে তিনজন কিন্তু অনায়াসে বসতে পারবেন। এবং সিটের নিচে কিন্তু ব্যাটারিগুলি রয়েছে, ছয়টি ব্যাটারি রয়েছে বারো ভোল্টের, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। এবং সিটগুলিকে আপনারা চাইলে কিন্তু এই যেভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন, আবার তিন সিটকে চাইলে কিন্তু এক সিট করে ফেলতে পারবেন। খুবই চমৎকার সিস্টেম। এখানে একটি ক্যালাম রয়েছে, ক্যালামটিকে একটু চাপ দিলেই ক্যালামটিকে চাপ দিলে সিটটি সামনের দিকে চলে আসবে। দেখতে পাচ্ছেন তিনটি সিট থেকে হয়ে গেল এক সিট। তো অত্যন্ত চমৎকার একটি সিস্টেম করা আছে এই গাড়িটিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন পেছনে একটি বক্স রয়েছে, এই বক্সটিতে আপনারা চাইলে কিন্তু মালামাল বহন করতে পারবেন। বক্সটিকে চাবি দিয়ে লক আনলক করে রাখা যায়, মালামাল বহন করতে পারবেন। টোটাল তিনশো কেজি পর্যন্ত লোড নেওয়ার ক্যাপাসিটি রয়েছে এই গাড়িটিতে, তিনশো থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত লোড নিবে। এবং আমরা যদি একটু সামনের হেডলাইট, ইন্ডিকেটর লাইটগুলো একটু দেখাই আপনাদেরকে, ইন্ডিকেটর লাইট কিন্তু আপার এবং ডিপার করবে, অত্যন্ত চমৎকার। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতে পাঁচ থেকে দশ কেজি মালামাল বহন করতে পারবেন। এবং এই গাড়িতে হাতে ব্রেকের পাশাপাশি কিন্তু পায়ে ব্রেক রয়েছে।
পায়ে ব্রেক থাকার কারণে কিন্তু আপনারা চাইলে পায়েও কিন্তু ব্রেক করে নিতে পারবেন, যা খুবই চমৎকার, খুবই অসাধারণ গাড়িটি। তাহলে আমরা ফ্যামিলি ইলেকট্রিক বাইক বলে থাকি। একবার ফুল চার্জে সত্তর কিলোমিটার যাবে, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। এবং পেছনে চাকাগুলি আমরা যদি আপনাদেরকে দেখাই, অ্যালয় রিম, দশ ইঞ্চি টিউবলেস টায়ার এবং পেছনে তো মোটর রয়েছে, এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াটের মোটর থাকার কারণে এটি কিন্তু প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত যাবে একবার ফুল চার্জে। তো এভরিওয়ান, আপনারা যারা গাড়িটি নিতে চান অর্ডার করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা কুরিয়ারে পৌঁছে দেবো, অথবা আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনেও কিন্তু নিয়ে যেতে পারবেন এই গাড়িটি। তো এই গাড়িটি ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের এই ফ্যামিলি ইলেকট্রিক বাইকটি অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী লাইভে অথবা ভিডিওতে নতুন কোনো ই বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।